একঘেয়েমি রোজ রুটি পরোটা খেতে ভালো না লাগলে এক কাপ ময়দা আর একটি ডিম দিয়ে বানিয়ে ফেলুন একদম নতুন ধরনের নাস্তা রেসিপি, যেটা আপনারা চাইলে সকালের জলখাবার কিংবা সন্ধ্যার টিফিন কিংবা বাচ্চার টিফিনেও বানিয়ে দিতে পারেন। খুব অল্প উপকরণ দিয়ে এই নাস্তাটা বানানো হয়ে যায়। তাই বন্ধুরা, ভিডিওটা কোথাও স্কিপ না করে পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এই নাস্তাটা বানিয়ে নেব, তার জন্য প্রথমেই একটা বোলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ চিনি। এরই সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ফ্রেশ ইস্ট। এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে ফ্রেশ ইস্ট ব্যবহার করছি, আপনারা চাইলে ড্রাই ইস্টও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে এক চামচের পরিবর্তে হাফ চামচ ড্রাই ইস্ট ব্যবহার করবেন। এবার এই দুটি উপকরণের মধ্যে দিয়ে দিচ্ছি পঞ্চাশ মিলিলিটারের মতো হালকা কুসুম গরম দুধ। এই নাস্তাটি বানানোর জন্য দুধ হালকা কুসুম গরম থাকবে এরকম দুধই ব্যবহার করবেন। দুধ খুব বেশি গরম যেন না থাকে, তার মধ্যে যদি ইস্ট দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু ইস্টটার কার্যক্ষমতা অনেকটাই কমে যায়। তাই সেদিকে খেয়াল রাখতে হবে দুধটা যেন হালকা কুসুম গরম থাকে। দুধ দেওয়ার পর চিনি এবং ইস্ট একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি মেশাতে না চান সেক্ষেত্রে এটাকে পাঁচ মিনিট মতো ঢাকা দিয়েও রেখে দিতে পারেন। দেখুন, দুধের মধ্যে চিনিটা খুব ভালোভাবে মিশে গেছে এবং ইস্টটাও খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটা একটা সাইডে আমি রেখে দিচ্ছি। এবার একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ মতো ময়দা। এবার এই ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের চার ভাগের এক ভাগ লবণ। লবণ দিয়ে ময়দার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ময়দার মধ্যে লবণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এই ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। ময়দার মধ্যে ডিম দেওয়ার পর ডিম ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ডিম ময়দার মধ্যে মিশিয়ে নিয়েছি। এবার আগে থেকে যে আমি ইস্ট এবং চিনির মিশ্রণটা তৈরি করে রাখছিলাম সেই ইস্টের মিশ্রণটা অল্প অল্প করে দিয়ে ময়দার একটা সফট do তৈরি করে নিচ্ছি। ইস্টের মিশ্রণটা সবটাই ময়দার মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখুন, ময়দার ডোটা অনেকটাই নরম হয়েছে। এই ময়দার ডোটা একটু শক্ত করার জন্য এখানে আমি আরও দু চামচ মতো ময়দা অল্প অল্প করে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ময়দার ডো একটু বেশি নরম হয়ে যাওয়ার জন্য দু চামচ মতো ময়দা দিয়ে ময়দার ডোটা খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর দেখুন, ময়দার এই ডোটা অল্প একটু সফট রয়েছে। এই নাস্তাটি বানানোর জন্যই ময়দার ডোটা অল্প একটু সফট থাকবে, এভাবেই মেখে নিতে হবে ময়দার ডোটা। এবার এই ময়দার ডোয়ের মধ্যে এক চামচ মতো সাদা তেল দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি।
এক চামচ মতো সাদা তেল ময়দার ডোয়ের মধ্যে দিয়ে খুব ভালোভাবে ময়দাটা থেসে থেসে মেখে নিচ্ছি। তেল দিয়ে ময়দার ডোটা খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এই ময়দার ডোটা আমি পনেরো মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব। নাস্তা বানানোর জন্য ময়দার ডোটা আমি পনেরো মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আপনাদের হাতে সময় থাকলে এটাকে তিরিশ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিতে পারেন। দেখুন আমি পনেরো মিনিট মতো এই ময়দার ডোটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম। পনেরো মিনিট বাদে ফিরে এলাম। দেখুন কতটা ময়দার ডোটা ফুলে গেছে এই পনেরো মিনিটের মধ্যেই। এবার এই ময়দার ডোটা উপর থেকে অল্প অল্প চাপ দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এই ময়দার ডোটাকে খুব বেশি চাপ দিয়ে মাখার দরকার নেই, উপর থেকে অল্প অল্প করে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে আমি একটা গোল আকার তৈরি করে নিচ্ছি। দেখুন এই ময়দার ডোটাকে একেবারে খুব বেশি না চাপ দিয়ে অল্প করে চাপ দিয়ে দিয়ে যতটা পারা যায় গোল করে নিচ্ছি। এবারে ময়দার ডোটাকে একটা চাকির মধ্যে দিয়ে উপর থেকে হাত দিয়ে চেপে চেপে গোল আকার তৈরি করে নিচ্ছি। হাত দিয়ে উপর থেকে চেপে চেপে যতটা পারা যায় ময়দার এই ডোটাকে গোল করে নিয়েছি। এবার এই ময়দার ডোয়ের ওপরে অল্প একটু জল দিয়ে খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। ময়দার ডোয়ের মধ্যে জল লাগিয়ে নেওয়ার পর ময়দার ডোয়ের ওপরে অল্প পরিমাণে আমি সাদা তিল দিয়ে খুব ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। সাদা তিল ময়দার ডোয়ের ওপরে অল্প পরিমাণে আমি ছড়িয়ে দিয়েছি। এবার একটা বেলনি দিয়ে হালকা করে চেপে চেপে ময়দার এই ডোটাকে গোল করে বেলে নিচ্ছি। নাস্তা বানানোর জন্য যেহেতু এই ময়দার ডোটা অল্প একটু নরম করে তৈরি করে নিচ্ছি, তাই তিল দেওয়ার পর হালকা করে চেপে চেপে এইভাবে আমি লেচি দিয়ে বেলে নিচ্ছি। তিল দেওয়ার পর হালকা করে চেপে চেপে বেলনি দিয়ে দেখুন যতটা পারা যায় আমি গোল করে তৈরি করে নিচ্ছি ময়দার ডোটাকে। এবার দেখুন একটা ছুরি নিয়ে নিয়েছি। এবার এই ময়দার ডোটাকে প্রথমে লম্বালম্বি করে তারপরে আড়াআড়ি করে এইভাবে আমি নাস্তা করার জন্য তিকোনা করে আমি প্রতিটা কেটে নিচ্ছি। নাস্তাগুলো যাতে খুব সহজভাবেই কাটা হয়ে যায় আর নাস্তাগুলো দেখতে অনেকটাই সুন্দর লাগে, তার জন্য দেখুন নাস্তাগুলো আমি একদম তিকোনা আকারে কেটে নিলাম। এবার এই নাস্তাগুলো আমি ভেজে দেবো, তার জন্য তেলটাকে আমি মিডিয়াম করে গরম করে নিয়েছি। আর এই নাস্তাগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রাখবেন, খুব বেশি হাই ফ্লেমে এই নাস্তাগুলো ভাজবেন না, সেক্ষেত্রে এই নাস্তাগুলো খুব তাড়াতাড়ি অনেকটাই লাল হয়ে যাবে। একে একে সব নাস্তা দেখুন আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি।
একে একে সব নাস্তা আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে পাঁচ থেকে ছ মিনিট মতো এই নাস্তাগুলো আমি ভেজে নিচ্ছি। দু মিনিট বাদে এই নাস্তাগুলো দেখাচ্ছি। দেখুন নাস্তাগুলো কতটা ফুলে গেছে আগের তুলনায়, ফুলে একেবারে টইটম্বুর হয়ে গেছে। এবার এই নাস্তাগুলোকে আরও তিন মিনিট আমি উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখুন এই নাস্তাগুলো আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি, তার জন্য গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখেছি। আপনারা যদি চান এই নাস্তাগুলোর মধ্যে হালকা সাদা ভাব রাখতে, সেক্ষেত্রে গ্যাসের ফ্লেম লোতে রেখে এই নাস্তাগুলো ভেজে নেবেন। নাস্তাগুলো তিন মিনিট মতো ভাজার পর দেখাচ্ছি, দেখুন নাস্তাগুলো আগের তুলনায় আরও কতটা ফুলে গেছে আর দেখতে কতটা সুন্দর লাগছে। দেখুন নাস্তাগুলো উল্টে পাল্টে ভাজার পর নাস্তার মধ্যে দেখুন সুন্দর একটা ব্রাউন কালার চলে আসছে। এবার এই নাস্তাগুলো আমি তুলে নিচ্ছি। এবার আমি একটা নাস্তা আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখুন নাস্তাটা কতটা নরম হয়েছে আর কতটা নাস্তাটা জালিদার। নরম জালিদার এই নাস্তা রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।